With those little pals of mine. Ramadin and Valentine.
স্বর্ণযুগের ওয়েস্ট ইন্ডিজের কথা বললে বোধহয় চার পেসারের কথাই মনে পড়বে আপনার, কিন্তু পঁচাত্তর থেকে নব্বই সময়টা আপনি বাদ দিন, তাহলে আপনি পাবেন ওয়েস্ট ইন্ডিজের সাফল্যটা পেসার দিয়ে নয়, এসেছে সবসময় স্পিনার দিয়ে। এই যে প্রথমে আপনি গানের কলিটুকু শুনে এলেন, সেখানে যে দু স্পিনারের কথা বলা হয়েছে, মানে যাদের নিয়ে গানটা বাঁধা হলো, সেই সনি রামাদিন এবং আলফ ভ্যালেন্টাইন উনিশশো পঞ্চাশ সালে ইংল্যান্ডে গিয়ে ওয়েস্ট ইন্ডিজকে জিতিয়ে এসেছিলেন তিন এক ব্যবধানে একটা সিরিজ, এবং সেখানে ইংল্যান্ডের আশিটা উইকেটের উনষাটটাই নিয়েছিলেন তারা দুজন মিলে।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
গত শতক থেকে যদি আমরা এই শতকে আসি, সেখানেও দেখতে পাবো ওয়েস্ট ইন্ডিজ যে চার বছরের ব্যবধানে দুইটা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল, সেখানেও একটা স্পিনার পার্টনারশিপ। প্রথমে আমরা দেখতে পাবো যে পাওয়ার প্লেতে নিজের ফ্ল্যাট ফাস্ট স্পিন দিয়ে প্রতিপক্ষকে রেস্ট্রিক্টেড করে রাখতেন স্যামুয়েল বাদ্রি, এবং পরে মিস্ট্রি স্পিন নিয়ে হাজির হতেন সুনীল নারাইন। তো দুই হাজার ষোলো সালে সুনীল নারাইনকে পাওয়া যায়নি অ্যাকশন সমস্যার কারণে, তখন আবার ওয়েস্ট ইন্ডিজ ডেকেছিল সুলিমান বেনকে। সেখানে তিনি সাতের কমে ইকোনমি রেট নিয়ে বিশ্বকাপ কাটিয়েছিলেন এবং ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপটাও জিতেছিল তৃতীয়বারের মতো। তখন ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন ছিলেন ড্যারেন সামি। তো তাকে যখন দায়িত্ব দেওয়া হলো ফের কোচ হিসেবে, তখন তিনি বেছে নিলেন আরও একটা স্পিন পার্টনারশিপ ওয়েস্ট ইন্ডিজের জয়ের ফর্মুলা হিসেবে। হয়তোবা আইডিয়াল ওয়ার্ল্ডে তিনি চাইতেন একজন রিস্ট স্পিনার, যেখানে বলটা ভেতরে পড়ে বাইরে একজন কাটাবেন, যেখানে বলটা ভেতরে পড়ে বাইরে কাটবে কোনো একজন ডানহাতি স্পিনার দিয়ে, কিন্তু তিনি সেটা পেলেন না ওয়েস্ট ইন্ডিজ খুঁজে। তবে তিনি একটা স্পিন পার্টনারশিপ কিন্তু গড়েই তুললেন। আকিল হোসেন তো দলে আগে থেকেই ছিলেন, সঙ্গে তিনি দলে ডাকলেন গুদাকেশ মতিকে। তো দুজনেই বাহাতি অর্থোডক্স স্পিনার হলেও তাদের দুজনের স্কিল সেটটা আবার আলাদা। তো ওয়েস্ট ইন্ডিজকে এখন যে বিশ্বকাপে ফেভারিট ধরা হচ্ছে, সেটা কিন্তু দুজনের এই ভিন্ন স্কিল সেটের কারণেই, কারণ তাদের দুজনের স্কিল সেটটা একজন আরেকজনকে কমপ্লিমেন্ট করছে। এবং এখন পর্যন্ত বিশ্বকাপে দুজনের পার্টনারশিপটা যে দুর্দান্ত হচ্ছে সেটা আমরা বুঝতে পারবো স্ট্যাটে তাকালেই। আমরা যদি স্ক্রিনের পরিসংখ্যানগুলো একটু দেখি, এই বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ দুজনকে দিয়ে বল করিয়েছে বিয়াল্লিশ over, five point seven one ইকোনমিতে আঠারো উইকেট এনে দিয়েছেন তারা। একদম ক্লাসিক্যাল লুপি বল ড্রিপ করে বাইরে বেরিয়ে যাবে, এই বলটা আকিল হোসেন জানেন। তবে তার স্টক ডেলিভারি হচ্ছে আর্ম বল। আমরা যদি একটু বল দিয়েই দেখি, এক আঙুলের উপর করা আর্ম বলটা ব্যাটসম্যানের জন্য বাতাসে ড্রিফট করে কেটে ভেতরে ঢোকে। তো ব্যাটসম্যান তখন রুমের জন্য ক্র্যাম্প করেন। তারা যদি সাফল করে লেগ স্টাম্পের বাইরে কিংবা লেগ স্টাম্পের ভেতরে ঢুকে যান, তখন কিন্তু এলবিডব্লিউ কিংবা বোল্ড হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। সেই ব্যাপারটাই আমরা দেখেছি আকিল হোসেনের বোলিং এই বিশ্বকাপে। তিনি এক ম্যাচে পাঁচ উইকেটও পেয়েছেন। তাকে দিয়ে ওয়েস্ট ইন্ডিজ চাইবে পাওয়ার প্লেয়ার ছয় ওভারের মধ্যে তিন ওভার করিয়ে নিতে। তো পাওয়ার প্লেটা তিনি যদি ভালো মতোই কাটিয়ে দিতে পারেন, তখন ওয়েস্ট ইন্ডিজ মিডল ওভারে ডাকে গুদাকেশ মতিকে। মতি আবার টিপিক্যাল লেফট আর্ম অর্থোডক্স স্পিনারদের মতোই, তার লো রিলিজ পয়েন্টটা তখন আবার হেল্প করে স্কিড করে বলটাকে ভেতরে ঢুকে যেতেও। আর তার স্ক্র্যাম্বল সিম্বল একটা ডেলিভারি আছে, যে বলটা ক্যাপ্টেন চান তিনি যেন জোরের উপর করেন, যদি বলটা সিমের উপর পড়ে তাহলে যেন বলটা টার্ন করে। এবং এমনই একটা বলে তিনি আউট করেছেন ড্যারিল মিচেলকে, যেই বলটা এই বিশ্বকাপের সেরা বল কিনা এ নিয়েই কথা হচ্ছে। ওয়েস্ট ইন্ডিজের পেস বোলিং ডিপার্টমেন্টটা এই বিশ্বকাপে বেশ খারাপই করছে বলবো। যেমন সেদিন রোমারিও শেফার্ড এক ওভারেই ত্রিশ রান দিলেন, আলজারি জোসেফও রান বিলানোর অভ্যাস আছে তার। তো সেক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজ যদি বিশ্বকাপটা একদম শেষ পর্যন্ত যেতে চায় তাহলে তাদের তাকিয়ে থাকতে হচ্ছে স্পিনারদের দিকেই। তো দুই স্পিনার মিলে যা করছেন এখন পর্যন্ত যা দেখিয়েছেন, ওয়েস্ট ইন্ডিজ তাদের নিয়ে আশা করতেই পারে। আর যদি আশাটা তারা বাস্তবায়ন করতে পারেন তাহলে যে আরও একটা ক্যালিপসোতে উঠে আসবে আকিল মতির স্পিন জুটির কথা, তা তো আর বলতে।